অনেক কষ্টের মধ্যে আছি, আল্লাহ ছাড়া আর কেউ নাই আমাদের, একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর আমার এই স্বামী ছাড়া আর কেউ নাই। তারা যদি চায় আমি সুস্থ, আমার স্বামীকে আমি সুস্থ করতে পারি, একমাত্র আল্লাহ আর দেশবাসী, সারা বাংলাদেশের মানুষের কাছে, প্রবাসী ভাইদের কাছে, বোনেদের কাছে আমার একটাই চাওয়া, আমাকে তারা সাহায্য করুক, আমার স্বামীকে যেন আমি সুস্থ করতে পারি।
দর্শক, আসলে এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা সেই বোনের কাছে চলে আসলাম। আসলে জানবো কিছু অজানা তথ্য ওনার রয়েছে, তো সেই তথ্যগুলো আপনি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তো প্রথম হচ্ছে কি আমরা ওনার একটু পরিচয় জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বোন, শুরু থেকে একটু কথা জোরে বলবেন, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি আমাদেরকে একটা বিষয় শেয়ার করতেছিলেন। প্রিয় দর্শক, এখন যেই ক্যামেরার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, এই বোনটি আমাদেরকে বলেছে যে তার হাজবেন্ডের জন্য সে কিডনি দিতে চাচ্ছে। কেন কিডনি দিতে চাচ্ছে সেই ঘটনা নিয়ে আজকে হাজির হয়েছি। তো আসলে এখন আপনি আমাদেরকে ডেকেছেন, কি হয়েছে আপনার সাথে একটু ক্লিয়ার ভাবে কথাগুলো বলবেন, জোরে বলবেন।
আমাদের সাথে এটাই হয়েছে যে আমার স্বামীর আজকে ছয় বছর হলো কিডনি সমস্যা হয়েছে। এর আগেও ক্যামেরার সামনে আমি আসছি সাহায্য সহযোগিতার জন্যে, আমি তেমন কিছু পাই নাই, আমি অল্প কিছু পাইছি এক মাসের খরচের টাকা। কিন্তু আমি আশা করছিলাম যে আমাদের অর্থনৈতিক মানে সম্পদ বা টাকা পয়সা কোনো কিছুই নাই, যা কিছু ছিল ছয় বছরে পাঁচ বছরে শেষ। এখন আমি শেষের দিকে, আর আমার দুটো ছোট বাচ্চা আছে। এখন আমার কোনো আত্মীয় স্বজন কেউ আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমরা এখন খুবই অসহায়ের মধ্যে আছি। এই জন্য বারবার আমরা ক্যামেরার সামনে আসতেছি। এখন আপনার আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমি আর কিছু চাই না, একমাত্র আল্লাহ আছে।
তো তো প্রিয় দর্শক, আমি আসলে যেটা বলতে চাই, একটা মানুষ কিন্তু চাইলে সহজে ক্যামেরার সামনে আসে না। তো এই যে যে সুন্দরীকে আমি সুন্দরী বলতে হয় আর কি, তো উনি যে ক্যামেরার সামনে কেন আসছে, আপনি যে লাখ লাখ মানুষের সামনে কেন আসলো? একটা মানুষ এখন যত বর্তমানে ডিজিটাল যুগ, সবাই কিন্তু ক্যামেরার সামনে চলে আসে, কিন্তু বিপদে বিপদে পড়ে কিন্তু ক্যামেরার সামনে চলে আসলো। তো আপনার হাজবেন্ডের মানে ছয় বছরের চিকিৎসার জন্য যা আর্থিক ছিল সবকিছু বিক্রি করে দিয়ে এখন শূন্য অবস্থায় আছেন নাকি?
জি, শূন্য অবস্থায় আছে।
এই জন্য বাধ্যতামূলক ক্যামেরার সামনে এসেছেন। আচ্ছা, তো আপনি বলেছিলেন এর আগে আপনি একটা ক্যামেরার সামনে এসেছেন, সেখান থেকে আপনি কোনো আর্থিকভাবে সহযোগিতা পেয়েছেন কিনা?
আর্থিকভাবে ওরকম বললাম না, ওরকম পাই নাই। আমি আশা করছিলাম যে ভাইদের ডাকছিলাম একটা ভিডিও করার জন্যে, আমরা যাতে কিছু একটা করতে পারি। মানে আমাদের কাছে ধরেন কিছু টাকা আছে, ছয় সাত লাখ টাকার মতো ছিল। আর আমি চাইছিলাম যে যদি এটা করে যদি কিছু টাকা পাই, অপারেশন করতে তো অনেক টাকার দরকার, প্রায় বিশ পঁচিশ লাখ টাকার দরকার।
জি জি।
এখন আমরা তো আর একা পারতেছি না, আমাদের সব শেষ। এখন আমি ভাবছিলাম যে অনেক আছে তো বড় লোক আছে, অনেক মানুষ আছে, এখন তারা যদি আমাদের পাশে একটু দাঁড়ায়, বাংলাদেশের ভাই বোনেরা, তারপরে বাহিরে থাকে তারা, একটু সবাই মিলে যদি আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমরা বিপদটা মুক্ত হয়ে যাই। আমি আমার স্বামী কিডনি দিতে চাই, আমার সবাই আমার পাশে দাঁড়ান, আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন। আমার স্বামীর জীবনটা ভিক্ষা চাই। আমার স্বামীর খুবই অল্প বয়স, চল্লিশ বছর, কিন্তু ছয় বছর ওষুধ খাইতে খাইতে পুরা বুড়ার মতো হয়ে গেছে।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোনটি কিন্তু চোখের পানি চলে আসলো। তো স্ক্রিনে কিন্তু ওনার হাজব্যান্ডের ছবি সহকারে আপনারা দেখতে পাচ্ছেন। তো বোন, আমার একটু কথা, আপনার এই যে আমি আপনার এই দুঃখের ভিতরে একটু কথা না বললেই নয়, আপনার হাজব্যান্ড তো এখন বয়স হয়ে গেছে, আপনি কেন এই বুড়া বয়সে তাকে কিডনি দিয়ে বাঁচাবেন? আপনার যে এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আপনি তো চাইলে আরেক জায়গায় আপনি বিবাহ করতে পারেন, সেটা না করে আপনার হাজবেন্ড এই বুড়া বয়সে, আমি এক কথায় ধরি শেষ বয়সে, তাকে আপনি কেন কিডনি দিয়ে বাঁচাইতে চাচ্ছেন?
ও তো বুড়ো হয় নাই, ও তো বয়সই চল্লিশ বছর চলে। ও টেন
মানে আপনার কাছে সে এখনো সেই শাবক জোয়ানি রয়ে গেছে নাকি? আচ্ছা, তো আপনি
সব মানুষ তো ভালো, মন ভালো, সবকিছু ভালো।
দেহটা বুড়ো হইলে কি হবে, কিন্তু মনটা তো আর বুড়ো হয় নাই, এটাই বুঝাইতে চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো আপনি ছেলে সন্তান দুইজন, আর আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর জেলা, পীরগঞ্জ থানা, আর সিরাজগঞ্জ,
আর আপনার হাজবেন্ডের? সিরাজগঞ্জ কোন জেলা, কোন গ্রাম?
সিরাজগঞ্জ সদর।
সিরাজগঞ্জ সদর। আচ্ছা, তো আপনি এই যে আর্থিকভাবে সহযোগিতার জন্য এই যে এই যে মানুষের কাছে এভাবে আর কতদিন আপনি আর বাঁচবেন আর কি, তো আমার যেটা বলতে হয় আর কি, কতদিন আর এভাবে করবেন?
আমি তো কতদিন করবো এটা আমার কাছেও খারাপ লাগে, কিন্তু মানুষ তো বারবার আসে, অনেক বিপদে পড়ে মানুষ ক্যামেরার সামনে আসে, তাছাড়া তো আর আসে না। মানুষ যদি ভালো থাকে, অর্থ সম্পদ থাকে, তাহলে তো মানুষ আসে না কোনো সময়। আর
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে এই যে এই যে প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই যে বড় বিল্ডিংটার সামনেই রয়েছে কিন্তু পাশেই রয়েছে কিডনি হসপিটাল নাকি, মানে কিডনি ফাউন্ডেশন মিরপুর দুই নম্বরে।
কিডনি ফাউন্ডেশন।
তো এখানেই মূলত হচ্ছে আপনার হাজবেন্ডের কতদিন চিকিৎসা করাচ্ছেন?
এখানে প্রায় ওই ছয়, যতদিন হলো ধরা পড়ছে অতদিন হলোই এখানে চিকিৎসা।
মানে প্রায় ছয় বছর।
হ্যাঁ,
তার মানে ছয় বছর আপনারা বাসা ভাড়া নিয়ে এখানে থাকেন, হাজবেন্ডের চিকিৎসা করান।
তারপরে দুই তিনবার ইন্ডিয়াও গেছিলাম।
তিনবার ইন্ডিয়াতেও গিয়েছিলেন। আচ্ছা, তারপরে ওখানে কি হলো?
ওখানে প্রথমবার গেছিলাম তখন বলছিল চেঞ্জ করতে, কিন্তু ওই যে টাকার সমস্যা, আবার কিডনি দেওয়ার মতো কেউ নাই, এরকম এরকম করে ওইভাবেই কাজ করছে, অফিসের কাজ করছে, চাকরি করছে। তারপরে তিন চার বছর ওইভাবেই চলছিল। তারপরে আবার একটু সুস্থ হয়েছিল, গেছিলাম ইন্ডিয়া, তখন ওষুধ দিছিল এক বছরের ওষুধ খায়া আবার এই যে করোনা ভাইরাস আইসা সারলে আর ইন্ডিয়া যাইতেও পারি নাই, ওষুধও আনতে পারি নাই। এতে ওই যে রমজান মাসে রোজা করছে, রোগ মানে ক্রিটিনাইন আরো বেশি বাইরে গেছে, ষোলোতে উঠছিল ক্রিটিনাইন।
আচ্ছা
তখন হারুন স্যারেক দেখানো হয়েছে, এখানে কিডনি ফাউন্ডেশনের বড় ডাক্তার হারুন স্যার, ওনাকে দেখাইছে। উনি বলছে যে আপনি তাড়াতাড়ি ভর্তি হয়ে ডায়ালিসিস করেন, না হলে আপনার ভিতরে সব নষ্ট হয়ে গেছে, আপনি উপরে ভালো আছেন, এইভাবে বলছে। তাড়াতাড়ি ওই দিনে ইমার্জেন্সি ভাবে ভর্তি করায় তারপরে ডায়ালিসিস করছি। গত বছর জুনের সাত তারিখ থেকে ডায়ালিসিস করি,
আচ্ছা,
তখন থেকে এই পর্যন্ত ডায়ালিসিসের উপরেই আছি। কোনো আত্মীয় স্বজন, কোনো পাড়া প্রতিবেশী কোনোদিন একটা ফোন বা কোনো কিচ্ছু না, কেউ একটু খোঁজ খবরও নেয় না। অনেক কষ্টের মধ্যে আছি, আল্লাহ ছাড়া আর কেউ নাই আমাদের, একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর আমার এই স্বামী ছাড়া আর কেউ নাই।
তা আমি সেই প্রসঙ্গে যেতে চেয়েছিলাম, যত সেটা আপনি বলে দিয়েছেন। তা আপনি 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 কি দেখে মনে হচ্ছে যে আপনি কোনো একটি ভালো ফ্যামিলির সন্তান? আপনার আমার একটু জানার আগ্রহ যে আপনার বাবা মা তারা কি বেঁচে আছে কিনা বা তারা কি করে?
আমার বাবা মা কেউ, মা আছে, মার বয়স হয়ে গেছে, বাবা নাই, কোনো ভাই নাই। আমরা পাঁচ বোন, পাঁচ বোনেরই বিয়ে হয়ে গেছে, যার যার মতো সে সে সংসার করে। আর আত্মীয় স্বজন আমার কেউ নেই,
তো আপনার যে ভাইরা রয়েছে তাদের আর্থিক অবস্থা কি অবস্থা?
ভাই নাই আমার,
ও, আপনার ভাই নাই।
ভাই নাই, কেউই নাই। আমার বোনেরা আছে শুধু, আমরা পাঁচ বোন।
তো আমার কথা হচ্ছে আপনার নামটা একটু জানা হলো না, আপনার নাম কি?
আমার নাম আয়েশা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা। তো আপনার এই যে ভিডিওটা দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যারা প্রবাসী রয়েছেন, বাংলাদেশে রয়েছেন এবং যে যেখান থেকে দেখছেন, তাদের উদ্দেশ্য আহ কি বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে যে আমি এখন খুবই অসহায় পড়ছি, আমার স্বামীর জীবন বাঁচানোর জন্য তাদের কাছে আমি দুই হাত পাইতে ভিক্ষা চাই। তারা আমার পাশে থাকুক, তারা আমাকে সাহায্য করুক। আমি জানি আমার স্বামীর, আমি জানি আমি আমার স্বামীর জানি আমি চিকিৎসার টাকাটা ম্যানেজ করতে পারি। তারা যদি চায় তারা যদি চায় আমি সুস্থ, আমার স্বামীকে আমি সুস্থ করতে পারি, একমাত্র আল্লাহ আর দেশবাসী, সারা বাংলাদেশের মানুষের কাছে, প্রবাসী ভাইদের কাছে, বোনেদের কাছে আমার একটাই চাওয়া, আমাকে তারা সাহায্য করুক, আমার স্বামীকে যেন আমি সুস্থ করতে পারি। আমার দুটা ছেলের মুখের দিকে চায়া তারা যেন আমাকে সাহায্য করে, এটাই তাদের কাছে আমার চাওয়া, আর কিচ্ছু না।
প্রিয় দর্শক, এই যে একজন নারী আপনাদের কাছে হাত তুলে দোয়া চাচ্ছে শুধু ওনার হাজবেন্ডকে বাঁচানোর জন্য, শুধুমাত্র আপনারাই চাইলে ওনার হাজবেন্ডকে বাঁচাইতে পারেন, আর বাকিটা হচ্ছে সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে উপর আল্লাহ যদি চায় ওনার হাজবেন্ডকে সুস্থ করতে পারবে। মানুষ মানুষের জন্য, মানুষ কিন্তু উচিলা। যদি আপনারা পারেন এই যে বোনটির দিকে তাকিয়ে হলো যে যা পারেন তাদেরকে একটু সহযোগিতা করবেন। তো আপনারা কিভাবে সহযোগিতা করবেন এই বোনের মুখ থেকে আমরা শুনবো যে বোন, আপনাকে যদি কেউ একটু সহযোগিতা করতে চায় কিভাবে সহযোগিতা করবে, আপনার সেই মাধ্যমটা কি?
আমাদের যে মোবাইল নাম্বার আছে এখন তো আমার
মোবাইল নাম্বারটা আছে, সেই মোবাইল নাম্বারটি আপনি কি মুখস্থ আছে আপনার? আচ্ছা প্রিয় দর্শক, মোবাইল নাম্বারটি মুখস্থ নাই, আমরা ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি দুটি থাকে দুটি দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ আর কিছু বলার আছে আপনার?
না, আমার এটাই তাদের কাছে বলার, তারা আমার পাশে থাকুক, আমার ছেলে দুটার জন্য দোয়া করুক, আমার ছেলে দুটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। তারা আমার পাশে যদি থাকে একমাত্র আল্লাহর হুকুমে সবকিছু আমি সফল হইতে পারবো, এটাই আমার চাওয়া তাদের কাছে, আর কিচ্ছু না। আমার এই দুনিয়ায় কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া। আর আপনারা যদি আমার পাশে দাঁড়ান তাহলে আমি একটু ভালো কিছু করতে পারবো, এটাই আমার চাওয়া, আর কিচ্ছু চাওয়ার নেই।
প্রিয় দর্শক, যারা এতক্ষণ এই ভিডিওটা দেখলেন, ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই বলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে হয়তো নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।